কোন ক্লাসে পড়াশোনা চলছে এখন তোমার?
আমি এইটে।
ক্লাস এইটে।
হুম।
তোমার বয়স এখন কত?
চোদ্দো।
আর তুমি কতদিন থেকে এই চ্যানেলে কাজ করছো?
তিন বছর।
প্রায় তিন বছর। তোমার নামটা কি বলো?
রাহুল খান।
রাহুল খান। আর ক্যারেক্টারে কি নাম আছে?
সব এক।
সবই এক।
সমস্যা নেই, কিন্তু হ্যাঁ, তোমাকে এই কটা দিন রেস্টে থাকতে হবে।
হ্যালো আমার দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আর একটা নতুন লোকেশনে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু ছেলে মেয়ে বসে আছে। তো এরা হচ্ছে সেই ডিটি বাংলা চ্যানেলের মানে অ্যাক্টররা। তো তাদের সঙ্গে কথা বলবো এবং তারা কোন ক্লাসে পড়ে এবং এই চ্যানেলের সঙ্গে কতদিন থেকে তারা যুক্ত আছে সমস্ত কিছু তুলে ধরবো তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, এখন আমরা তাদের সঙ্গে একে একে কথা বলবো এবং তাদের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমরা এখন সেই অ্যাক্টর দেখে পেয়ে গেছি, এখন একে একে জেনে নেবো তাদের বাড়ি কোথায়, নাম, সমস্ত কিছু। তো তোমার নাম কি?
প্রীতি খাতুন।
প্রীতি খাতুন। মানে ক্যারেক্টারে যে নাম না এমনি নর্মাল যে নামটা?
ক্যারেক্টারের প্রীতি দেয়া থাকে।
ক্যারেক্টারও প্রীতি নাম। তোমার বয়স
বয়স পনেরো,
পনেরো। তুমি এই ডিটি বাংলা চ্যানেলে কতদিন থেকে কাজ করছো?
তিন বছর।
তিন বছর। তো তোমার কেমন লাগে এখানে ভিডিও বানাতে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। তো খুব ভালো লাগলো। তার পাশে দেখতে পাচ্ছেন আরেকটি নায়িকা, হয়তো এটা ডিটি বাংলা চ্যানেলের হয়তো মেন নায়িকা। তো তার নামটা প্রথমে জিজ্ঞেস করব।
শাবনাম খাতুন আমার নাম।
আচ্ছা, শাবনাম খাতুন। আর ক্যারেক্টারে কি নাম আছে, মানে যে শুটিং চলে একই নাম আছে, তাই তো?
শাবনাম খাতুনই থাকে।
তুমি কোন ক্লাসে পড়াশোনা চলছে এখন তোমার?
আমি এইটে।
ক্লাস এইটে।
হুম।
তোমার বয়স এখন কত?
চোদ্দো।
আর তুমি কতদিন থেকে এই মানে ডিটি বাংলা চ্যানেলে কাজ করছো?
চার বছর।
প্রায় চার বছর। তো আপনারা দেখতে পেলেন। তো এখানে কি শুট আছে এখন, মানে তোমার ক্যারেক্টারটা কি?
এখন চক্রান্ত পার্ট চলছে, পার্ট এইট এটা এখনো আছে, ষোলো পর্ব পর্যন্ত হবে।
আচ্ছা, তো আপনারা শুনতে পেলেন।
শেষ হয়েছে।
তার পাশে আরেকজন অ্যাক্টরকে দেখতে পাচ্ছি। তো তোমার নামটা একটু বলে দাও।
ইরানি খাতুন।
আর তুমি কোন ক্লাসে পড়াশোনা করছো?
এইটে,
ক্লাস এইটে। আর তুমি কতদিন থেকে এই চ্যানেলে কাজ করছো?
তিন বছর।
প্রায় তিন বছর। তো এখানে দেখতে পাচ্ছি আর একটা বোন এখানে আছে। তো সেই বোনকেও জিজ্ঞেস করবো তার নাম এবং এই চ্যানেলে তার কি মানে অ্যাক্টিংটা আছে আজকে।
চক্রান্ত।
আজকে আজকে যে ভিডিওটা চলছে সেটার নাম হচ্ছে চক্রান্ত, তাই তো?
চক্রান্ত।
আচ্ছা, তো তোমার বয়স কত?
কুড়ি।
কুড়ি। তুমি পড়াশোনা চলছে না বন্ধ আছে এখন?
বন্ধ আছে।
বন্ধ আছে। তুমি এই চ্যানেলের সঙ্গে মোটামুটি কতদিন থেকে যুক্ত আছো?
সাত মাস।
প্রায় সাত মাস। তো এখানে ভিডিও করতে কেমন লাগে?
হুম, খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
তাই তো শুনতে পেলেন, তাদের মুখ থেকে শুনলাম।
হ্যাঁ।
তো এখানে আরো কিছু হিরোরা এখানে বসে আছে, তো তাদের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিই এখন। তো তোমার নামটা কি বলো?
রাহুল খান।
রাহুল খান। আর ক্যারেক্টারে কি নাম আছে?
সব এক।
সবই এক। আর তোমার বয়স?
বয়স হবে সতেরো।
আমার যেটা মনে হচ্ছে তুমি হয়তো ডিডি বাংলা চ্যানেলের হয়তো মেন হিরো,
সবাই করে।
সবাই আছে, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আরো একটা বন্ধু এখানে, ছোট্ট বন্ধু বসে আছে। তো তোমার নাম কি?
আমার নাম পারভেজ খান।
পারভেজ খান। আর ক্যারেক্টারে কি নাম আছে?
একই পারভেজ খান।
মানে আমি এটা বুঝতে পারছি যে এখানে যতগুলো ছেলেমেয়েরা আছে সবারই মানে অরিজিনাল নামের সঙ্গে ক্যারেক্টারের নামের সঙ্গে বেশ মিল আছে। মানে অন্যান্য ক্ষেত্রে অনেক চ্যানেলে আমি গিয়েছি, তো তাদের অরিজিনাল নাম এবং অন্যান্য নামের সঙ্গে অনেকটা পার্থক্য, তারা একটু চেঞ্জ করে ভিডিওগুলো বানায়। তো এখানে আর ভাইকে পেয়েছি, তো তোমার নামটা কি?
মেহবুব শেখ।
মেহবুব শেখ। নিশ্চয়ই তোমার আসল নাম এটাই। তো শুনতে পেলেন দর্শকরা যে সবারই কিন্তু আসল নাম এবং ক্যারেক্টারের নাম একই। আরও যে অ্যাক্টাররা এখানে আছে, তো তাদের সঙ্গে এখন কথা বলবো। যে তোমার নাম কি এখন?
শুভজিৎ।
শুভজিৎ। তুমি কোন ক্লাসে পড়াশোনা করছো এখন?
আমি টেনে পড়াশোনা করি।
ক্লাস টেনে। আর তোমার বয়স?
আমার বয়স আঠেরো।
আঠেরো। তো আপনারা এই যে ডিটি বাংলা চ্যানেলের এই যে ছোট ছোট ভাইরা যেভাবে ভিডিও করছে, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন যে আমি এই ভাইদের কাছে এসেছি এখন ভিডিও বানানোর জন্য। তো আরো এই যে ভাইকে দেখতে পাচ্ছি পাশে দাঁড়িয়ে আছে, তোমার বয়স কত?
আমার বয়স টোয়েন্টি ওয়ান।
আর তুমি পড়াশোনা চলছে না বন্ধ আছে?
পড়াশোনা আমার চলছে, রানিং, B A final year.
চলছে, রানিং। কোন ক্লাসে পড়ছো এখন? B A final year. তো তুমি এখানে এই চ্যানেলে কতদিন থেকে কাজ করছো?
হুম সাত মাস।
সাত মাস। তোমার বাড়ি?
আমার বাড়ি বালাপুর।
বারবাকপুর। তুমি কি ওখান থেকে যাওয়া আসা করে থাকো না এখানে যাওয়া আসা করে?
যাওয়া আসা করে, দরকার হলে এখানে থেকে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা একটি ভাইকে দেখতে পাচ্ছি এখানে, তো ভাইয়ের বয়সটা জিজ্ঞেস করবো আগে।
আমার বয়স আঠারো।
আঠেরো। তোমার নাম?
টুবাই শেখ।
দুবাই শেখ। আর তুমি এই চ্যানেলে যে ভিডিওগুলো করছো, এখানে কতদিন থেকে করছো ভিডিও?
আমি দু মাস।
দু মাস। আর তোমার বাড়িটা কোথায়?
শাহজাদপুর।
শাহজাদপুর। তো বন্ধুরা, এই যে চ্যানেলের যে ছেলেমেয়েরা আছে তাদের সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আর আপনারা যেভাবে ছেলে মেয়েদেরকে যেভাবে ভালোবাসা দিয়েছেন, তো সেগুলো খুবই ভালো লাগে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন এই ভিডিওটা তো একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে নায়িকারা এখানে বসে আছে, তো তাদেরকে যারা যারা চেনেন আর যারা যারা এই ভিডিওটা দেখবেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আরও কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো, কিছু শুটিংয়ের সিন আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। ডিটি বাংলা চ্যানেলের যে শুটিংটি চলছে আজকে আমি সেখানে এসে খুবই ভালো লাগলো তাদের সঙ্গে কথা বলে। আর বিশেষ করে যে ডাইরেক্টর আছে তার সঙ্গে কথা বলে খুবই সুন্দর লাগলো এবং সুন্দর সুন্দর মুহূর্ত কাটালাম সেখানে। তো ডিটি বাংলা চ্যানেলের যে পার্টটি শুটিং হচ্ছিল সেটির নাম হচ্ছে, সেই নাটকের নাম হচ্ছে চক্রান্ত। চক্রান্তর নাটকের অনেকগুলো পার্ট আছে, সেটিরই একটি পার্ট এখানে শুটিং চলছে। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি আরও সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরতে পারবো। এবং বয়েজ মানে ছেলেরা যেগুলো আছে তাদের কিছু গোপন কথা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আরও মজার মজার কিছু সিন দেখতে পাবে।
ওর বাচ্চাটা আমাদেরকে নষ্ট করতেই হবে, না হলে সবকিছু আমাদের হাতের বাইরে চলে যাবে।
তুই চিন্তা করিস না, আগামীকাল মহারাখি। তুই একটা যোগ্যর ব্যবস্থা কর, তারপরে সব আমি দেখছি। তাই করেন গুরুমা, আমরা সব ব্যবস্থা করছি। ওই বাচ্চাটা আমাদেরকে নষ্ট করতেই হবে। যেভাবেই হোক ওর বাচ্চাটা আমাদেরকে নষ্ট করতেই হবে, না হলে সবকিছু আমাদের হাতের বাইরে চলে যাবে। তুই চিন্তা করিস না, আগামীকাল মহা রাখি পূর্ণিমা। তুই একটা যোগ্যর ব্যবস্থা কর, তারপরে সব আমি দেখছি। তাই।
তো বন্ধুরা, এখন আমাদের শুটিং এর রিহার্সাল করানো হচ্ছে, এবার রিহার্সাল হবে, আপনারা দেখেন বলবেন, ঠিক আছে?
কি বলছিস বল?
ঠিক আছে, পুরোটা দেখে দিছে।
সমস্যা নেই, সমস্যা নেই। কিন্তু হ্যাঁ, তোমাকে এই কটা দিন রেস্টে থাকতে হবে, খুব সাবধান।
ঠিক আছে ডাক্তারবাবু।
অফ করো।
কথাটা বলার পরে তুমি এখানে প্রেসক্রিপশনে মেডিসিন তালিকা লিখে দাও।
তারপর
সরি,
আমি এখানে কিছু ওষুধ লিখে দিলাম, এই ওষুধগুলো খেয়ে নিও আর সাবধানে থাকতে বলো। তোমরা এখন এসো। এটা কি?
তো চলো বন্ধুরা, এখন তোমাদেরকে নিয়ে যাই ছেলে একটাদের কাছে, তাদেরকে কিছু মজার মজার প্রশ্ন করব। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এই অ্যান্সারগুলো। তো বন্ধুরা, এতক্ষণ তো আপনাদেরকে আমি তাদের বয়স, তাদের নাম এবং কোন ক্লাসে পড়াশোনা করে সমস্ত কিছু জানালাম। এখন কিছু একটু ইউনিক টাইপের জিনিস তাদেরকে প্রশ্ন করব, দেখি তারা ঠিকঠাক উত্তর দিকে না। তো বন্ধুরা কন্টিনিউ করতে থাকো। তো এখন তো দেখছি এখন এইগুলো কি শুটিং এর জন্য প্রস্তুতি চলছে নাকি?
হ্যাঁ, আমাদের এরপরে নেক্সট শট হবে, তার জন্য আমরা রেডি হচ্ছি, একটু মেকআপ শেকআপ চলছে।
আচ্ছা
মেয়েদের মতো আমরা একটু মেকআপ করতে শিখে গেছি এখন আর কি।
আচ্ছা, তো প্রেম টেম চলছে নাকি এখন? কারো কি রিলেশন টিলেশন গুলো চলছে? মিথ্যে কথা বললে কিন্তু হবে না, একটু কিন্তু সবাইকে সত্যি কথা বলতে হবে।
না, আসলে আমরা প্রেম অনেক ভারী জিনিস, আর আমরা পাতলা পাতলা ছেলে অত সহ্য করতে পারবো না, সেই জন্য আমরা প্রেম টেম এখন করছি না। ভীষণ ভারী প্রেম,
কেন, প্রেম কি খুবই মানে কঠিন মনে হয়?
ভীষণ কঠিন।
তাই তো বন্ধুরা, কিন্তু আমার মনে হচ্ছে এটা কিন্তু সত্যি কথা হয়তো বললো না।
মানুষকে ধ্বংস করে দেয়।
তো তোমরা একটু কমেন্ট করে জানাবে যে তারা সত্যি কথা বললো না মিথ্যে কথা বললো। কিন্তু আমার কিন্তু ডাউট থেকে গেল এই কথাটাতে, আমার মিল খাচ্ছে না। তো এই যে আরো একটা দেখছি হ্যান্ডসাম, তো তাকেও জিজ্ঞেস করছি, তো এখন কোনো রিলেশন চলছে কি?
না না
চলছে না।
না না, বলো বলো অডিয়েন্সদেরকে বলো।
তো অনেকের প্রশ্ন অনেক রকম থাকে, তো সেই মানে প্রশ্নের উত্তরগুলো একটু ঠিকঠাক ভাবে আমরা দেওয়ার চেষ্টা করব। তো এইখানে দেখছি যে এইগুলো কি এগুলো তো মেয়েরা ব্যবহার করে।
আজকাল কি বললাম, আমরাও করতে লেগেছি মেয়েদের মতো।
তো বন্ধুরা, এই যে মেকআপ, মানে আমি হয়তো সঠিক জানি না এগুলো কি।
এই দেখো, এটা হলো আটা, এটা বেসনের আটা, ঠিক আছে?
আর
এইভাবে ব্যবহার করতে হয়।
ও, তারপরে কি করতে হয় এগুলোকে?
এটা ব্যবহার করছি।
মানে এখানে পুরো দেখছি তো মেকআপ বক্সের মতো পুরো সেট আপ।
হ্যাঁ, এখানে সেট করা আছে বাকি।
এটা এটা কি জেল না গোলাপ গোলাপ জল?
প্রাইমার।
আচ্ছা, মেয়েরা যারা যারা এই ভিডিওটা দেখছো তারা কমেন্ট করবে এটা কি, এটা কি বলতো, নেল পলিশ না অন্য কিছু?
তো এই ভিডিওটা নিশ্চয়ই অনেকে অনেক মেয়েরা দেখবে, তো অনেক দর্শক বন্ধুরা আছে ডিডি বাংলার, তারা এই ভিডিওগুলো দেখবে।
হ্যাঁ,
তো কমেন্ট করে অবশ্যই জানাবে যে এইসব জিনিসগুলো কি, এইগুলোর কি নাম। তো সবাইকে দেখছি মাকে মানে মুখে ঠিকঠাক পালিশ পালিশ বলে তো নাকি প্লাস্টার প্লাস্টার চলছে, মানে শুটিং হবে তার জন্য।
প্লাস্টার করছি, প্লাস্টার।
আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট আর শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।